জীবনে বিয়ে করাটাই চরম ভুল ছিল। বিয়ে না করলে হয়তো জীবনটা অন্যরকম হতো। ঘর সংসার, স্বামী সন্তান এত কিছুর দায়িত্ব, এত কিছুর প্যারা নিতে নিতে জীবনটা আসলে অতিষ্ঠ হয়ে গিয়েছে। বিয়ের আগে বাবা মায়ের সাথে কত সুন্দরই না জীবন ছিল। বিয়ের পরে চোখের নিমেষেই যেন এত সব দায়িত্ব, কাজের চাপ সবকিছু জীবনটাকেই বদলে দিয়েছে।
শুভ সকাল সবাইকে। আর আজকে হচ্ছে প্রথমবারের মতো আমার ক্যাকটাস গাছে ফুল হয়েছে, সে ফুল দেখিয়ে আপনাদেরকে আজকের ব্লগটা শুরু করলাম। কি সুন্দর লাগছে দেখছেন, মাশাআল্লাহ, কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। আর ইয়েলো তো এমনিতেই আমার পছন্দের কালার। অপরাজিতা গাছটা একটু ঝিমাচ্ছিল নার্সারি থেকে আনার পর থেকে, কিন্তু এখন মাশাআল্লাহ একটু সুন্দর হয়ে উঠতেছে। ওকে এই জায়গাটায় পেঁচিয়ে দিতে হবে যাতে উপরে উঠতে পারে। আজকের ওয়েদারটা বেশ ভালো, রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, মিষ্টি মিষ্টি একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগতেছে। আর রোদটাও ভালো লাগতেছে, হালকা রোদ। বাগান বিলাস গাছটাও খুব সুন্দর ফুল হয়েছে, কিন্তু আরো ফুল হইতো। গাছটা অনেক বেশি রোদ্রের দরকার, পর্যাপ্ত আসলে রোদ এইভাবে পায় না এই বারান্দায়, সো এই জন্য অল্প ফুল হয়েছে। নতুন অনেকগুলো গাছ কেনা হয়েছে, তো এগুলো এখনো হচ্ছে পটিং করা হয়নি, লাগাবো কয়েকদিন পরে, কারণ নার্সারি থেকে গাছ আনলে সাথে সাথে লাগাতে হয় না, কয়েকদিন বাসার কি বলে ওয়েদারের সাথে একটু অ্যাডজাস্ট করায় নিতে হয়, তারপরে লাগাইতে হয়। তো খুব সুন্দর সুন্দর পছন্দের কিছু গাছ আনছে। আর বর্ষাকালে এই গাছটা খুব ভালো হয়, তো ওদেরকে নতুন করে হচ্ছে গিয়ে লাগাই দিছি। বর্ষা আসতে আসতে তাদের সৌন্দর্য অনেকটাই বেড়ে যাবে, তখন রুমের মধ্যেও রাখা যাবে, হালকা আলো আসে এমন জায়গায়। সকালে চা বসিয়েছি। আসলে আমার মতো কে কে আছেন যে সকালে একবার চা না খেলে মনে হয় দিনই শুরু হয় না। আব্বু বাইরে গেছিল, আসার সময় পাবদা মাছ নিয়ে আসছে, ভাবছি তাজা তাজা এটাই রান্না করবো আজকে।
মাছ কাটতে কাটতে আর রান্নাবান্না করতে করতে আজকে আপনাদের সাথে মনের কিছু কথা শেয়ার করব। হয়তো আমার এই কথাগুলোর সাথে অনেক আপুরাই একমত হবেন, অনেকে আবার হয়তো দ্বিমত পোষণ করবেন। জীবনে প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ আছে এবং যার যার পরিস্থিতির উপর ভিত্তি করে সে তার জায়গা থেকেই বলতে পারে যে কোন জিনিসটা তার জন্য ভালো, কোন জিনিসটা তার জন্য খারাপ বা কি করা উচিত আর কি করা উচিত না। দূর থেকে আমরা অনেক সময় অনেক কিছু ভাবি যে হয়তো এই জিনিসটা এরকম করলে তার জন্য ভালো হবে, কিন্তু আসলে ওই জায়গা থেকেই ওই মানুষটা বলতে পারে যে তার জন্য আসলে কোনটা করা সঠিক। দায়িত্ব জিনিসটাই আসলে অনেক বেশি প্যারার একটা জিনিস। আপনার জীবনে যখন দায়িত্ব থাকবে না তখনই আপনি একদম বিন্দাসভাবে জীবনযাপন করতে পারবেন। ধরেন বিয়ের আগের জীবনটায় কিন্তু কোনো দায়িত্ব থাকে না। সংসারের কাজ বা ঘরের কাজ আপনি কম করেন বেশি করেন, তাতে কিন্তু তেমন কিছুই যায় আসে না, বা মা বাবা ওইভাবে প্রেশার ক্রিয়েটও করে না।
কিন্তু যখন বিয়ে-শাদী হয়ে যায় তখন কিন্তু ওই সাথে সাথেই দেখা যায় একদম একটা দিনের মধ্যেই জীবনটা অনেক বেশি পরিবর্তন হয়ে যায়। নতুন একটা পরিবেশ, নতুন সব মানুষজন, তাদের সাথে মানিয়ে গুছিয়ে নেয়া, আবার তারপরে সেখানে সবার মন জুগিয়ে চলা, এ যেন এক বড় রকমের মানসিক, শারীরিক সব দিক থেকেই একটা প্রেশার চলে আসে মেয়েদের উপর। আর এই জিনিসটা শুধুমাত্র মেয়েরাই বুঝতে পারবে, ছেলেরা কখনোই আসলে যতই বোঝার চেষ্টা করুক হান্ড্রেড পার্সেন্ট কখনোই বুঝতে পারবে না।
মাছের গায়ে যে ময়লাগুলো থাকে ওগুলো এরকম তারের জাবা দিয়ে ঘষা দিলে খুব সুন্দর ক্লিন হয়ে যায়, আর উপরে যে পিছলা একটা ভাব থাকে পাবদা মাছের ওইটাও চলে যায়, ফর্সা হয়ে যায় একটা দুইটা ঘষা দিলে। এমনি ধুইলে কিন্তু ওই সাইডের ময়লাটা ওঠে না।
যেই কথা বলছিলাম, সংসারের দায়িত্ব, তার পাশাপাশি নতুন পরিবেশ, নতুন মানুষজন আর নিজের ফ্যামিলির সব মানুষ, নিজের যেই জায়গায় জন্ম হয়েছে সেই পরিবেশ ছেড়ে এসে থাকা, এটা যে কি পরিমাণ কষ্টের এবং একটা মানসিক চাপের, এটা শুধুমাত্র মেয়েরাই আসলে বুঝতে পারে।
মাছটা হালকা ধুয়ে নিছি, এখন লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিব, পরে আবার হচ্ছে গিয়ে ধুবো।
আর মাছ কাটার আগেই এক চুলায় ডাল, এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, যাতে করে মাছ কাটতে কাটতে ভাত ডাল দুইটাই হয়ে যায়। আর জানেন, আমরা বিবাহিত মেয়েরা যারাই আছি না কেন, আমার মনে হয় কোনো না কোনো একটা সময় মনে হয় যে বিয়ে করাটাই জীবনের সবচেয়ে বড় ভুল ছিল বা বিয়ে না করলে হয়তো জীবনটা এমন হতো না। যতই আমরা ভালো থাকি, যত কিছুই হোক না কেন, কিন্তু যখন আমাদের সংসারে কোনো অশান্তি হয় বা কোনো রকম কষ্ট হয়, মনোমালিন্য হয়, তখন কোনো না কোনোভাবে কিন্তু আমাদের একটু কষ্ট হয়। আর আমাদের এটাই ফিল হয় যে মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলেই হয়তো আ সবার মন জুগিয়ে আমাদের চলতে হয়। বাট আমাদের মন জুগিয়ে অ্যা পুরুষ মানুষ বা ঘরের অন্যান্য সদস্যদের না চললেও হয়। বিশেষ করে ঘরের বউ যারা, মানে তাদের তো মনে হয় পায়ে পায়ে সবকিছুতেই দোষ থাকে। এতে আপনি শ্বশুরবাড়ির মানুষের সাথে একসাথে থাকেন বা দূরে থাকেন বা যাই করেন না কেন। তো যখন এরকম মানসিক, শারীরিক বিভিন্ন দিক থেকে আপনার এই অশান্তিগুলো আসতে থাকে, তখন একটা পর্যায়ে মনে হয় ধুর, এই সংসার ছেড়ে-ছুড়ে যদি কোথাও চলে যেতে পারতাম। আর সেটা তো সম্ভব হয় না। সংসার, সন্তানের যে একটা মায়া, সেটা ছেড়ে মেয়েরা আসলে বের হতে পারে না। এই মায়ায় যে একবার পড়েছে, সে সারা জীবনের জন্য সেখানে আটকা পড়ে যাবে। তো বের হতে তো আর পারে না। তখন মনে হয় কি, ধুর, এই মায়ায় যদি নাই পড়তাম, এই সংসারে যদি জীবন শুরুই না করতাম, বিয়েটাই যদি না হতো, তাহলে হয়তো এত কিছুই হতো না। আর একটা পর্যায়ে গিয়ে কিন্তু বাবা-মাও আপনাকে যতই আদর করুক, ভালোবাসুক না কেন, একটা নির্দিষ্ট বয়স শেষে তারাও আপনাকে রাখবে না। এটাই সত্যি। তারাও চাইবে আপনার একটা নতুন ঘর সংসার হোক। এটা যুগের পর যুগ ধরে আমাদের মানে সৃষ্টি লগ্ন থেকেই আসলে হয়ে আসছে। তো চাইলেই তো এই রীতিনীতি, প্রথা, সামাজিক ব্যবস্থা আমরা মানে একেবারে চোখের নিমেষে বদলে ফেলতে আসলে পারবো না। যেই বিয়েটাকে আপনার জীবনের চরম ভুল সিদ্ধান্ত বলে মনে হবে, সেই বিয়েটাই কিন্তু মাঝে মাঝে এত আনন্দ এবং ভালো লাগার অনুভূতি দেয়, মনে হয় যে পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ বুঝি আমি। আমার মনে হয় এই ফিলটা সব মেয়েদেরই হয়। তো পরিস্থিতি খারাপ হলে আসলে তখন কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই অনুকূলে থাকে না। কিন্তু সেই পরিস্থিতি যখন স্বাভাবিক থাকে তখন মনে হয় যে পৃথিবীতে আমার চেয়ে ভালো বুঝি কেউই নেই। আমাদের মেয়েদের মাথায় মাঝে মধ্যে এসব চিন্তা আসলেও আমরা কিন্তু দিন শেষে আমাদের সংসার, স্বামী, সন্তানকে প্রচণ্ড রকমের ভালোবাসি, মায়া করি। আর সেই মায়াই কিন্তু সারাটা জীবন আমরা সেই জায়গাটাই কাটিয়ে দিতে চাই এবং কাটিয়ে দিই, যতটা কষ্টই আমাদের হোক বা যত কিছুই মানিয়ে গুছিয়ে নিতে হোক না কেন। তো আমার ক্যাকটাস গাছের ফুলটা সকালে বেশ ভালোই ছিল, কিন্তু দুপুর হতে না হতেই আবার একদম চুপসে গেল। মনে হয় কয়েক ঘন্টার জন্যই ফুটেছিল। দেখা যাক বাকিগুলো ফুটলে ভালোভাবে বোঝা যাবে। আর যেহেতু প্রথম ফুটেছে তাই অতটা ধারণাও নেই। আর এদিকে বিকেলবেলা হচ্ছে নায়না চিকেন পিৎজা বানিয়েছিল, তো সবাই আমরা মজা করে পিৎজা খেলাম। আর বাচ্চারাও তো মানে এই টাইপের খাবার দাবার খুবই পছন্দ করে। তো পিৎজা খেয়ে নিলাম, এরপর একটু চা খেয়ে নিলাম। আর এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের মানে সাথে মিলে যায় বা আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি কথাগুলো সঠিক বলেছি বা কোনো জায়গায় ভুল বলেছি, তাহলে অবশ্যই কিন্তু আপনার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।